এ উমা দশভূজা নয়, দ্বিভুজা। শুনতে আশ্চর্য লাগলো, কৃষ্ণগঞ্জের পাবাখালীর বড় সরকার বাড়ির দ্বিভুজা দুর্গা নিয়ে আজও আলোচনা অব্যাহত। জানা যায় মা দুর্গা 10টি হাত নিয়ে খাচ্ছিলেন। এই সময় গণেশ কার্তিক এসে বলে, তুমি যদি খেয়ে নেবে তাহলে আমরা খাবো কি? দেবী তখন লজ্জায় 8টি হাত ঢুকিয়ে নেয়। এরপর থেকে এই রূপে রায়চৌধুরীর বাড়িতে প্রতিমা করা হয়। বন্দুকের গুলি ছুঁড়ে আজও সন্ধি পুজো করা হয়। সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে রায়চৌধুরী উপাধি পেয়ে শুরু হওয়া পুজোয় ভোগেরও বিশেষত্ব রয়েছে। একবার বাড়ির এক মহিলা কোমায় চলে গিয়েছিলেন। পুজোর আগে তিনি কিভাবে সুস্থ হলেন? দেবীর দুটি হাত বাইরে আর 8টি হাত তাহলে কোথায়? জানতে শুনুন বাড়ির গৃহকর্তা পিনাকি প্রসাদ চৌধুরী কন্যা থেকে গৃহবধূর কথা। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। দেবী দশভূজা নয়, দ্বিভুজা। বিস্ময়ে আবেগে ৩০০ বছর পেরিয়ে আজও আট হাতের সন্ধানে ভক্তকুল।
যশোর জেলার মহেশপুরে আমার ঠাকুরদাদা তার বাবাদের জমিদারি ছিল ওখান থেকে, এবং আমাদের 1949 সালে দেশ বিভাগের পর আমরা এই দেশে বিনিময় করে আসি এবং আসার পর আমরা এখানে এই পুজো চালু করি। দুটো হাত ঠাকুরের দৃশ্যমান আর আটটা হাত চুলের মধ্যে নোকানো থাকে, যার জন্যে দ্বিভুজা বলে খ্যাত। সন্ধি পুজোয় আমাদের আগাগোড়াই দেখা যায় যে ঠাকুরের সামনে একটা মোমবাতি জ্বালিয়ে দেওয়া হয়। মোমবাতির শিখাটা নিচের দিকে নড়াচড়া আশপাশ করতে করতে যখন সোজা হয়ে মা দুর্গার দিকে হেলে পড়ে, তখনই আমাদের ঢাকের বাজনা বাজানো হয় এবং তখন আমাদের বন্দুকের ফায়ার করা হয়। ঠাকুরের ভোগ দেয়া হয়, কলাই ডাল বাড়িতে তুলে আনা হয় এবং সেই কলাই ডাল রেখে দেওয়া হয়। তাই আমাদের দীক্ষিত মহিলারা সেইটা ভেজে তার ডাল করে এবং আমন ধানের চাল দিয়ে এই ভোগ তৈরি হয়। তার সঙ্গে পাঁচ ভাজা এবং পায়েস, রাত্রিবেলা লুচি, মিষ্টি, নাড়ু দেয়া হয়। সপ্তমীর দিন আমাদের কুণ্ড জ্বলে আর নবমীর দিন পর্যন্ত সেটা চলে। তারপরে আহুতি দেওয়া হয়। তো মানুষজন, আত্মীয় স্বজন সবাই আসেন এবং খুব আনন্দ করেন। নবমীর দিন ঠাকুরের ভোগের জন্যে পান্তা ভাত, কলার বড়া, কচুর শাক রেঁধে রাখা হয় এবং দশমীর দিন মাকে দেয়া হয় আর মহাদেবকে তামাক ভোগ দেয়া হয়। এবং আমাদের স্থানীয় মানুষজন কাঁধে করে এই ঠাকুর বিসর্জন দেওয়ার জন্যে চুন্ডি নদীতে নিয়ে যান।
আমার ছোট ঠাকুমা একবার কোমায় চলে গেছিলেন, অসুস্থ, মানে এত অসুস্থ হয়ে গেছিলেন, কোমায় চলে গেছিলেন, কিন্তু পুজোর আগে আগেই। তো মা দুর্গার হয়তো এটা ইচ্ছা ছিল যে তাকে নিয়ে এসে এখানে কাজ করাবে, সেই জন্য সে হঠাৎ করে কোমা থেকে মানে ফিরেও আসেন এবং এই পুজোতে আবার অংশগ্রহণ করেন। তাদের এই পরিবার, দীপ্তিপ্রসাদ রায়চৌধুরী পরিবার যতদিন বাঁচবে তাদের পরিবারের বংশ পরম্পরা, তাদের বউরা অবশ্যই পুজো ধরে রাখবে।
আমাদের মা দ্বিভুজা মা, যেখানে আমরা মায়ের দশভুজা হাতে পুজো দেখে এসেছি, সেখানে আমাদের মায়ের মাত্র দুটো হাত। তো এটা আমার খুব আনন্দ আর তার সঙ্গে গর্বেরও বিষয় বলতে পারেন, যেখানে আমি সবাইকে বলতে পারি যে আমাদের মায়ের দ্বিভুজা মায়ের পুজো হয় আমাদের বাড়িতে। সবাই খুব উৎসাহ নিয়ে জিজ্ঞাসা করে দ্বিভুজা মা মানে কীরকম, দুটো হাত, আর বাকি আটটা হাত মায়ের চুলের কাঁধের ওপরে থাকে, লোকানো থাকে মায়ের। তো তারপরে তো আমাদের এই এক মাস আগে থেকেই মায়ের কাজ শুরু হয়ে গেছে অলরেডি। আমরা খুব উৎসাহ নিয়েই সবার সাথে, আমি, মা, ঠাকুমা আর এখন আমার ননদ আছে সাথে, তো আমরা সবাই মিলে খুব আনন্দের সাথেই কাজগুলো করছি।